Hello friends, welcome my H medicine channel. আজকে আমরা জানবো যে এই Stanlip ট্যাবলেটটি কি এবং এর মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে এবং এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি রয়েছে, এটি প্রেগনেন্সি সেফ কিনা, ব্রেস্ট ফিডিং মহিলা খেতে পারবে কিনা, এই মেডিসিন খাওয়ার পরে সে ড্রিঙ্ক করতে পারবে কিনা, কিংবা সে কোনো ভারী যন্ত্র কাজ করতে পারবে কিনা, কিংবা ড্রাইভ করতে পারবে কিনা, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন, সবার আগে ভিডিও করবেন, ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে এই Stanlip tablet এটি কি। এই Stanlip tablet এটি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন কিংবা ওষুধ, যার কাজ হচ্ছে যে শরীরের মধ্যে ব্যাড কোলেস্টেরলকে বের করা। আসুন এবার আমরা জানবো এই স্টানলিপের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে, কি কি সাল্ট রয়েছে। এর মধ্যে যে একটি সাল্ট রয়েছে সে সাল্টটি হচ্ছে ফেনোফিব্রেট। এই ফেনোফিব্রেট নিয়ে গঠিত হয়েছে Stanlip tablet. Stanlip tablet 145 milligram অর্থাৎ 145 mg। আসুন এবার আমরা জানবো এই Stanlip tablet কখন কোন সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা এটিকে প্রেসক্রাইব করে থাকে কিংবা দিয়ে থাকে। এটি খুব একটি গুরুত্বপূর্ণ, শরীরের জন্য খুব উপকারী মেডিসিন। আসুন এবার আমরা জানবো একে বেশ কিছু ডিজিজে দিয়ে থাকে, তার মধ্যে দিয়ে থাকে যেমন অধিকাংশ ক্ষেত্রে দিয়ে থাকে যেমন শরীরের মধ্যে ব্যাড কোলেস্টেরলকে বের করার, এছাড়া শরীরে যখন চর্বি জমে যায় সেই চর্বিটাকে বের করার জন্য কিংবা হ্রাস করার জন্য কিন্তু দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন ইউজ করার সময় ওই সমস্ত রুলসগুলো ফলো করা একান্ত প্রয়োজন, যেমন তাকে ঠিকঠাকভাবে ডায়েট নিতে হবে, এছাড়া ব্যায়াম করতে হবে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। আসুন এবার আমরা জানবো যে কোনো কারণবশত আপনি খাওয়ার সময় কিন্তু আপনি ডোজ মিস করে ফেলেছেন, এবার আবার কিন্তু এতটা সময় আপনি অতিক্রম করেছেন যা দ্বিতীয় ডোজের সময় চলে এসেছে, তাহলে আপনাকে প্রথম ডোজ অনেক সময় এর মতো সিচুয়েশন হয়ে যায় যে মেডিসিন খাওয়ার সময় ও কিন্তু ভুলে যায়, সে ডোজ মিস করে ফেলে। এবার এই ডোজ আপনি যদি মিস করে ফেলেন আর যদি আপনার হঠাৎ করে আপনার স্মরণে আসে, তাহলে কিন্তু আপনি পুনরায় ডোজ নিতে পারেন। আর যদি আপনি ধরুন ভুলে গেছেন, কিন্তু অনেকটা সময় আপনি অতিক্রম করে দিয়েছেন, দ্বিতীয় ডোজের সময় চলে এসেছে, তাহলে প্রথমকার ডোজ সে মিস করে দিবে। আসুন এবার আমরা জানবো এটি কি প্রেগনেন্সি সেফ, এটি কি প্রেগনেন্সিদের জন্য, এটি কি নিরাপদ মেডিসিন? এটি প্রেগনেন্সিদের জন্য এটি নিরাপদ মেডিসিন। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন ব্রেস্ট ফিডিং তারা কি খাওয়াতে পারে বা খেতে পারে? এই মেডিসিন ব্রেস্ট ফিডিং এর জন্য কিন্তু নিরাপদ না। আসুন এবার আমরা জেনে নেব এই মেডিসিন লিভার, কিডনি পেশেন্ট তাদের জন্য কি সেফ? তাদের জন্য কিন্তু সেফ না, কারণ তারা যদি খায় তাহলে তাদের বড় ধরনের ক্ষতি হতে পারে। আসুন এবার আমরা জানবো এছাড়া পিত্তথলি যাদের সমস্যা তারা কি খেতে পারে? তারাও কিন্তু খেতে পারে না। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন খাওয়ার পরে পরে কি অ্যালকোহল পান করতে পারে? নেওয়ার পরে সেই অ্যালকোহল পান করতে পারে না। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন নেওয়ার পরে সে কি ড্রাইভ করতে পারে? যদি সে ভারী বাদ্যযন্ত্রের কাজ করতে চায় তাহলে তার যদি কোনো রকমের সমস্যা কিংবা ঘুম ঘুম দেখা দেয় তাহলে অবশ্যই সে ডাক্তারের সাথে কনসাল্ট করবে এবং মেডিসিনকে সেই সময় খাবে না। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের সাইড ইফেক্ট কি হতে পারে, এই মেডিসিনের ক্ষতিকারক দিকগুলো কি কি হতে পারে। এই মেডিসিনের বেশ কিছু সাইড ইফেক্ট রয়েছে, তার মধ্যে কমন যেগুলো সাইড ইফেক্ট, যেমন অ্যালার্জি হতে পারে, রেডনেস হতে পারে, এছাড়া কোষ্ঠকাঠিন্য হতে পারে, কিংবা পেট ভারী থাকতে পারে, কিংবা ডেজিনেশন লাগতে পারে, কিংবা নজিয়া কিংবা ভমিটিং হতে পারে। এই সমস্ত সিমটমসগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিও থেকে সামান্য উপকার পান তাহলে আপনারা এই মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এরপরে কোন মেডিসিন সম্বন্ধে বা কোন টপিকের উপরে আপনারা ভিডিও পেতে চান। আমি সেই টপিকের উপর ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে প্রেজেন্ট হব। আসি, পরে ভিডিও আবার দেখা হবে।